আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, RKtailor এর পক্ষ থেকে সকলের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো বন্ধুগণ, আজ আমি তোমাদেরকে দেখাবো যে কোনো ধরনের জামার গলায় কিভাবে সুন্দর করে একদম পারফেক্ট ভাবে piping লাগাতে হয়, ঠিক আছে? তো চলো বন্ধুগণ, দেরি না করে ভিডিও স্টার্ট করি। তো বন্ধুগণ, তোমরা যারা নতুন আমার ভিডিওটি দেখতেছো, প্লিজ দয়া করে একটি লাইক দিয়ে তারপর আমার ভিডিওটি দেখা আরম্ভ করবে। আর পুরাতন বন্ধুরা যারা আমার ভিডিও দেখতেছেন তাদেরকে আমার অন্তর অন্তঃস্থল থেকে অসংখ্য ভালোবাসা অভিনন্দন। তো চলুন প্রথমে আমরা দেখি গলাতে piping লাগানোর জন্য আমাদের কাপড়টা প্রথমে কিভাবে কেটে নিতে হয়, ঠিক আছে? অর্থাৎ piping এর কাপড়টা আমাদের কিভাবে কাটতে হয় প্রথমে আমরা দেখে নেই। দেখুন, এরকম ভাবে আমরা কাপড় নিব, ঠিক আছে? কাপড় নিয়ে আমরা কি তেসরা করে কাটিং করব। যদি আমরা এরকম ভাবে সোজা করে কাটিং করি তাহলে আমাদের piping হবে না, ঠিক আছে? আমাদের piping এর জন্য আমাদের কি করতে হবে, তেসরা করে কাপড় কেটে নিতে হবে। দেখুন, আমি আপনাদেরকে মনে করুন যদি আমরা এরকম ভাবে, এটা হচ্ছে কাপড়ের সোজা সাইড, ঠিক আছে? যদি এরকম ভাবে আমরা কাপড়টা কেটে নিই তাহলে আমাদের piping হবে না। এখন আমাদের কি করতে হবে, এটা পুরো অর্থাৎ তেসরা সাইডে করে আমাদের কাপড়টা এরকম করে কেটে নিতে হবে। তো দেখুন, এরকম ভাবে আমাদের piping এর কাপড়টা পরিমাণ মতো চওড়া করে আমরা piping টা যতটুকু মোটা দিব, ঠিক আছে, তারপর পরিমাণ মতো চওড়া করে আমরা এরকম করে piping টা কেটে নিব। তো দেখুন, আমি যেরকম ভাবে piping এর কাপড় কেটে নিয়েছি, তোমরা ঠিক সেরকম ভাবে piping এর কাপড়গুলো কেটে নিয়ে তারপরে কিভাবে জয়েন দিব। আমরা যদি এরকম ভাবে একটার উপর একটা বসিয়ে সোজাসুজি জয়েন দিই তাহলে হবে না, ঠিক আছে? আমাদের জয়েনটা দিতে হবে এরকম তেসরা করে বসিয়ে, দেখো এরকম করে বসিয়ে তারপর এখান থেকে আমাদের জয়েন দিতে হবে, ঠিক আছে? দেখো আমি যেরকম ভাবে জয়েন দিচ্ছি তোমরা ঠিক এরকম ভাবে জয়েন দিয়ে নেবে। তো এরকম ভাবে জয়েন দেওয়ার পর এটাকে আমরা এভাবে কেটে নিব, সুন্দর করে কেটে নিয়ে এটাকে লম্বা করে মাঝখান দিয়ে আমরা দেখো সেলাইটাকে সুন্দর করে নখ দিয়ে আঁচড়িয়ে নিয়ে ভাঁজ দিয়ে নেব, এরকম ভাবে ভাঁজ দিয়ে নিয়ে এখন দেখো তো গলা তো অলরেডি তৈরি করা আছে, ঠিক আছে। এটাতে আমি piping বসাবো। তো piping বসানোর জন্য তো এটা হচ্ছে আমাদের পাইপিনের বাও সাইড, হ্যাঁ, আর এটা হচ্ছে পাইপিনের উল্টা সাইড। তো আমরা কি করবো, উল্টা সাইডটা দেখো, এটা হচ্ছে জামার বাও সাইড। তো এরকম ভাবে আমরা পাইপিনের উল্টা সাইডটা উপরে রেখে এরকম ভাবে বসিয়ে একদম কিনারা দিয়ে আমরা জয়েন দিয়ে নেব, ঠিক আছে। তো দেখুন এখানে আমার কাছে অন্য কালারের একটি রেডিমেড piping আছে, আমি রেডিমেড পাইপিংটা এখানে লাগাবো, ঠিক আছে। তো বন্ধুগণ দেখতে তো রেডিমেড পাইপিংটা লাগানোর জন্য আমরা কি করব, এই জামাটাকে এরকম ভাবে পাল্টি করব, ঠিক আছে। তো পাল্টি করে এটা হচ্ছে পাইপিনের বাও সাইড, আর এটা হচ্ছে পাইপিনের উল্টা সাইডটা। উল্টা সাইডটা আমি নিচের দিকে এরকম ভাবে রাখবো, দেখুন এরকম ভাবে রেখে এইভাবে আমি জয়েন দিয়ে নেব। এটা হচ্ছে রেডিমেড পাইপিনের ক্ষেত্রে আমি যেরকম ভাবে জয়েন দিচ্ছি, তো এরকম ভাবে জয়েন দিলে পাইপিংটা সুন্দর হয়ে বসে, ঠিক আছে। দেখুন আমি যেভাবে জয়েন দিচ্ছি, এটা হচ্ছে শুধু রেডিমেড পাইপিনের ক্ষেত্রে এরকম ভাবে জয়েন দিয়ে নিতে হবে। piping তোমরা যতটুকু মোটা নিবে ততটুকু পরিমাণ চওড়া করে আমাদের সেলাইটি দিতে হবে, আর যত সাইড দিয়ে সেলাই দিব আমরা তত পাইপিংটা আমাদের কি চিকন হবে, ঠিক আছে। তো এরকম ভাবে সম্পূর্ণটাতে আমি পাইপিংটা লাগিয়ে নিব। তো বন্ধুগণ দেখো, piping লাগানোর সময় যে পাইপিংয়ের যে কাপড়টা আছে না, কাপড়টা হালকা টান দিয়ে অর্থাৎ সোজা করে ধরে রাখতে হবে, আর যে গলাটি আছে অর্থাৎ জামাটি আছে এটা আমরা হালকা হালকা লুজ দিয়ে যাবো, ঠিক আছে। ওইটা আমরা টানবো না, টানলে তারপরে piping আমাদের সুন্দর হবে না, পোচ খাইয়ে যাবে। তো তাহলে পাইপিংটা আমাদের একটু করে টেনে টেনে এরকম ভাবে সাইড দিয়ে সেলাই দিয়ে নিতে হবে। যত কিনারা দিয়ে সেলাই দিব তত চিকন হবে piping, ঠিক আছে। দেখুন তারপর বেশি অংশটুকু কেটে নিব। কেটে নিয়ে এখন জাস্ট এটাকে আমরা এরকম করে এটা ভিতরের দিকে পাল্টি করে নিব। এখন আমরা piping যতটুকু মোটা রাখার প্রয়োজন রেখে আবার আমরা এই পাইপিনের কাপড়ের উপর সেলাই দিব না, ঠিক আছে। জামার যে জামার কাপড়টি আছে অর্থাৎ বডির উপর একদম পাইপিনের কিনারা দিয়ে আমরা সেলাইটি দিয়ে নিব। তো দেখুন এরকম ভাবে পাইপিনের কাপড়টা সুন্দর করে ভিতরে দিয়ে একদম মিল করে আমাদের আমি যেরকম ভাবে সেলাই করছি একদম ধীরে ভাবে আমাদের সেলাইটি দিয়ে নিতে হবে। পাইপিনের বাঁশটা একই রকম হতে হবে, ঠিক আছে। একদিকে মোটা একদিকে চিকন এরকম হলে চলবে না, ঠিক আছে। সম্পূর্ণ বাঁশটা আমাদের এক মিলে দিতে হবে।
তো বন্ধুরা দেখুন কত সুন্দর একদম ইজি ভাবে, কত সুন্দর ফিনিশিং ভাবে আমি গলায় piping টি লাগিয়েছি, ঠিক আছে। দেখুন এদিকে এরকম হবে, এটা হচ্ছে পিছনের সাইড, হ্যাঁ, আর এটা হচ্ছে আমার সামনের সাইড। তো বন্ধুগণ, ভিডিওটি যদি তোমরা ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে, যাতে পরবর্তীতে এমন ধরনের নিত্য নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো বন্ধুগণ, আজকের মতো এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।